থেমে গেল, এই যে রোদ উঠছে, এই যে কবুতরগুলো নেমে আসছে, এই যে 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 ওই ভিডিও তো আপনাদের দেখাতে পারিনি। এই যে কবুতরগুলো নেমে আসছে, এই যে এই যে এই যে নামতাছে, এই যে এই যে এই যে নামতাছে, ঠিক আছে, নামতাছে, বাট এই যে এখনও নামে নাই। ওই ভিডিও তো আপনাদের দেখাইতে পারিনি। এই যে এবার নেমে আসছে, ওই ভিডিওটা যে কোনোভাবে হয়েছে, এই ভিডিওতে আপনি দেখাই নামা নামার ভিডিওটা। এই যে এই যে এই যে কবুতর নেমে আসছে, এই যে এই যে এই যে কবুতর নেমে আসছে, এই যে এই যে এই যে এই যে বাম, আর এই যে কবুতর নেমে আসছে। আমি আপনাদের ঝুম করে দেখাচ্ছি। এই যে এই যে এই যে কবুতর নেমে আসছে, এই যে এই যে কবুতর ঝুম করে দেখাচ্ছে, এই যে এই যে কবুতর নামছে, যে ল্যান্ড করতেছে, দেখছেন? এই যে এই যে এই যে ল্যান্ড করতেছে, দেখছেন? এই যে বাম, এই যে বাম, কবুতর করে নেমে আসতেছে। এই যে ঝুম করে দেখাচ্ছি, দেখেন। এই যে এই যে কবুতর নেমে আসছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আরেকটা, আর এই চারটা, এই পাঁচটা কবুতর এই বামে নামবে। অনেক উপর থেকে, অনেক হাইট থেকে অনেকক্ষণ উঠছে, বাট এখন নেমে যাবে। আবার কই গেল, দৌড়াইতেছে কবুতরগুলো, দৌড়াইতেছে অনেক অত্যন্ত মাত্রায় দৌড়াইতেছে কবুতরগুলো, কি জন্য যে দৌড়তে জানি না, কিন্তু অনেক মাত্রায় দৌড়াইতেছে। এই যে এই যে এই যে এই যে কবুতরগুলো নামতাছে, এই যে নামতাছে। আমার বামটা অনেক উঁচা, এই যে কবুতরগুলো নেমে আসছে, এই যে এই যে এই যে কোথায় গেল কবুতরগুলো? নামতাছে, ঘুর ঘুরান ঘুরপাক দিতেছে। এই যে কবুতরগুলো এই যে নেমে আসছে, এই যে এই যে নেমে আসছে, এই যে এই যে নেমে আসছে, এই যে বাম, এই যে কবুতর, এই যে বাম, এই যে কবুতর। নামো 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 নামো, আরেকটু আরেকটু, হ্যাঁ নামো নামো, নেমে যাবে কবুতরগুলো। এই যে কবুতরগুলো, এই যে এই যে এই যে কবুতরগুলো এই যে নামতাছে, এই যে নামে গেছে, নেমে গেছে প্রায়। এই যে কবুতরগুলো নেমে গেছে, এই যে এই যে এই যে এই যে কবুতরগুলো নেমে গেছে, এই যে এই যে কবুতরগুলো নেমে গেছে, এই যে ছড়িয়ে ছিটিয়ে গেছে, এখন নেমে আসি। এই যে এই যে এই যে কবুতরগুলো, এই যে এই যে কিছু, এই যে কিছু, এই যে কবুতরগুলো, এই যে এই যে এই যে নেমে গেল, এই যে নেমে গেল, এই নেমে যাবে যাবে যাবে। এই যে কবুতর নেমে গেল, আর একটু আর একটু, এই যে কবুতরগুলো এই একবার নিচে নেমে আসছে, একদম নিচে নেমে আসছে, একদম একদম নেমে নেমে একদম একদম নিচে নেমে আসছে। এখনই বসে পড়বে, এখনই কবুতরগুলো বসে পড়বে। এই যে এই যে এই যে কবুতরগুলো, এই যে বাম, এই যে কবুতর, এই যে বসলো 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 বসলো, এই একটা বসলো, আরো চারটা বসবে, আরো চারটা বসবে, ঠিক আছে, আরো চারটা কবুতর বসবে, আর তিনটা কবুতর বসবে, দুইটা কবুতর বসবে। এই যে দুইটা, এই যে দুটো উঠতেছে, এই যে দুটো উঠতেছে, এই দুটো বসবে। এই কবুতর দুটো, এই যে এই যে এই যে দুটো। আমি যে ছাদ থেকে ভিডিও করতেছি, অনেক নিচে থেকে। কবুতর বসছে, যে বসতে পারে না, এত ভয় পায় কবুতরগুলো, এত ভয় পায় কবুতরগুলো, বসতে যায় বসতে পারে না, দেখছেন এত ভয় পায় কবুতরগুলো, এত ভয় পায়। হ্যাঁ, এই যে এখন বসলো কবুতরগুলো, দেখছেন এই যে কবুতরগুলো সবগুলো বসলো, অনেক অনেক হাইট থেকে নামলো, নেমে এই যে বসলো কবুতরগুলো, এই যে দেখছেন আপনারা কবুতরগুলো নাম নেমে বসলো। যাই হোক, মাশাআল্লাহ ভালোই উঠছে অনেক, আলহামদুলিল্লাহ। এখন নামবে কবুতরগুলো, এই যে এখানে নামবে, আমার ওদের যে কবুতরের খোপের চাল এখানে নামবে, আর ওই যে আমার খোপ ধাপ্পি, এই যে এই যে এখানে নামবে কবুতরগুলো।